প্রয়োজনীয় উপকরণ: ময়দা দুই কাপ, পরিমাণ মতো লবণ, তেল দুই টেবিল চামচ, দুইটা সিদ্ধ আলু, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা কুচি। প্রস্তুত প্রণালী: প্রথমে একটি পাত্রে দুই কাপ ময়দা, স্বাদমতো লবণ এবং দুই চামচ তেল নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার হালকা গরম পানি দিয়ে পরোটার জন্য ডো প্রস্তুত করতে হবে। গরম পানি ব্যবহার করলে ডোটা নরম হবে। এক্ষেত্রে ময়দার ডোটিকে রেস্টে রাখা লাগবে না। ডো প্রস্তুত হলে পরোটার জন্য আলাদা আলাদা ভাগ করে নিতে হবে। এবারে অন্য একটি পাত্রে সিদ্ধ আলুগুলো চটকে সেখানে যেমন ঝাল খেতে পারেন তেমন পরিমাণ চিলি ফ্লেক্স এবং ধনিয়া পাতার কুচি মিশিয়ে ভর্তা করতে হবে। এবারে ময়দার ডো নিয়ে কিছুটা বেলে তার মাঝে আলু ভর্তা দিয়ে চারদিক ভালোভাবে মুড়ে নিয়ে বেলুনে হালকা চাপে গুঁড়া ময়দা দিয়ে পরোটা বেলে নিতে হবে। এবার তাওয়ায় গরম আঁচে পরোটার এপাশ ওপাশ ছেঁকে নিয়ে চারদিকে গড়িয়ে তেল দিলেই পরোটা ফুলে উঠবে। দুই পাশ ভালো মতো ভেজে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল সুস্বাদু ফুলকো আলুর পরোটা।